আজকে আমরা দেখাবো একটি হাই কমোডের সম্পূর্ণ কাজ। স্বাগত জানাচ্ছি সবাইকে Chandpur sanitary service-এর শিক্ষামূলক ভিডিওতে। দেখেন হাই কমোডের এখান থেকে কিন্তু পানিগুলো ইনপুট করে থাকে। দেখেন ট্যাঙ্কি থেকে পানি কিন্তু এই টুলসটির মাধ্যমে এই আপনার ইনপুট করে থাকে। দেখেন এখানে যখন পানিটা পুড়ে যাবে তখন এটা বন্ধ হয়ে যাবে এবং যখন এটা খালি থাকে তখন এটা থেকে আবার অটোমেটিকলি পানি আসে। যখন আমরা ব্যবহার করে রেখে দিই তখন কিন্তু এটা পানি এসে অটোমেটিক ফুল হয়ে যায়, অটোমেটিক ফুল হয়ে যায়। দেখেন এটার একটু অটোমেটিক ফুল হতে একটু লেট হচ্ছে, তাই আমি একটু পুশ শাওয়ার দিয়ে পানি দিয়ে নিলাম। দেখেন যখনই ফুল হবে তখন কিন্তু নিজে নিজে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর আমরা অনেকেই জানে না যারা ব্যবহার করে কিভাবে হাই কমোডগুলো অটোমেটিক কাজ করে, তাদের জন্য আসলে মূলত ভিডিওটা তৈরি করা। অবশ্যই আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন এখন পর্যাপ্ত পরিমাণ পানি চলে আসছে, এখন এটা বন্ধ হয়ে গেছে, এখন কখনোই আর টাঙ্কি থেকে পানি আসবে না। আবার যখন আপনি ব্যবহার করবেন তখন আবার পানি আসা শুরু হবে। দেখেন আবার পানিটা আসা শুরু হবে যখন এই যে ফ্লাশ মারতেছি ফার্স্ট টাইম, আমরা এর আগে আর ফ্লাশ মারি না, এই প্রথম ফ্লাশ মারলাম। দেখেন খুব সুন্দর tornado flush, jet flush tornado, এটা দিয়ে খুব দ্রুত সুন্দর পানি চলে যায়। আপনারা চাইলে এই সমস্ত কমোডগুলো ব্যবহার করতে পারেন। কেমন হয়েছে আমাদের কাজটা অবশ্যই বলবেন।